থাইল্যান্ডের মঞ্চে যখন ৭৪তম মিস ইউনিভার্স প্রতিযোগিতার মুকুট উঠল মেক্সিকোর সুন্দরী ফাতেমা বোসের মাথায়, ঠিক সেই মুহূর্তে শুরু হয়ে গেল এক নতুন বিতর্কের ঝড়। সৌন্দর্যের আসর শেষ হলেও মুকুট জয়ের এই ঘটনাকে ঘিরে বিশ্বজুড়ে তৈরি হয়েছে আলোচনার ঝড়। অভিযোগের সুনামি এবং বিচারকদের মধ্য থেকেই উঠে এসেছে বিস্ফোরক দাবি। এমনকি প্রতিযোগিতার এক বিচারক প্রকাশ্যে ফাতেমাকে ভুয়া বিজয়ী বলে অবহিত করেছেন। শুক্রবার ২১ নভেম্বর থাইল্যান্ডে অনুষ্ঠিত হয় ৭৪তম মিস ইউনিভার্সের গ্র্যান্ড ফাইনাল। বিশ্ব সুন্দরী শিরোপা জিতে নেন মেক্সিকো প্রতিনিধিত্বকারী ফাতেমা বোস। শুরুতে অনুষ্ঠানস্থলে এবং লাইভ দর্শকদের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে পড়লেও মুকুট ঘোষণার কিছুক্ষণ পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভেসে ওঠে প্রশ্নবোধক মন্তব্য। অনেকেই দাবি করেন, বিজয়ীর নাম ঘোষণায় নাকি কারচুপি হয়েছে। বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে ওঠে নানা অভিযোগ। এই অভিযোগের ঝড় আরও তীব্র হয় যখন প্রতিযোগিতার অন্যতম বিচারক লেবানিজ ফরাসি সুরকার ওমর হারফোজ প্রকাশ্যে দাবি করেন, ফাতেমা প্রকৃত বিজয়ী নয়, বরং ভুয়া বিজয়ী। তার অভিযোগ, ব্যবসায়ী স্বার্থে আগেই সিদ্ধান্ত নিয়ে রাখা হয়েছিল যে ফাতেমাকে বিজয়ী করা হবে। এ কারণে তিনি বিচারক প্যানেলে থাকতে অস্বীকৃতি জানান এবং ফাইনালের ২ দিন আগে নিজেকে প্যানেল থেকে সরিয়ে নেন। তিনি অভিযোগ করেন, বিচারকদের মধ্যে কিছু ব্যক্তির সঙ্গে প্রতিযোগীদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, যা স্বজনপ্রীতির ইঙ্গিত দেয়। ফাতেমা বোস মুকুট জিতে নেয়ার পর ওমর হারফোজ আরও বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি জানান, ফাইনালের ২৪ ঘণ্টা আগেই তিনি আমেরিকান গণমাধ্যম HOB-কে বলেছিলেন মিস মেক্সিকো জিতবেন। তার দাবি, তিনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন সিদ্ধান্তটি স্ক্রিপ্টেড, অর্থাৎ আগেই ঠিক করা। হারফোজ আরও অভিযোগ করেন, মিস ইউনিভার্সের মালিক রাউল রোচা এবং তার ছেলে নাকি তাকে সরাসরি চাপ দিয়েছিলেন ফাতেমাকে ভোট দেওয়ার জন্য। দুবাইতে এক বৈঠকে নাকি ব্যবসায়িক স্বার্থের কথা বলে তাকে বোঝানো হয়েছিল যে ফাতেমার বিজয় তাদের ব্যবসার জন্য লাভজনক হবে। এমনকি তিনি দাবি করেন, ফাতেমা বোসের বাবার সঙ্গে প্রতিযোগিতার মালিক রাউল রোচার ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। মুকুট জয়ের পরপরই ওমর হারফোজ এই অভিযোগগুলো তুলে ধরলে সোশ্যাল মিডিয়া জুড়ে তৈরি হয় তীব্র প্রতিক্রিয়া। এবার সামনে আসেন মিস ইউনিভার্স অর্গানাইজেশনের প্রেসিডেন্ট রাউল রোচা। এক ভিডিও বার্তায় তিনি সব অভিযোগ অস্বীকার করে এবং ওমর হারফোজের দাবিকে পুরোপুরি মিথ্যা বানোয়াট বলে উল্লেখ করেন। তার বক্তব্য, ওমর হারফোজ নিজে থেকে বিচারক প্যানেল থেকে সরে যাননি, বরং বিচার প্রক্রিয়ায় অসঙ্গতি এবং অনৈতিক আচরণের কারণে তাকে প্যানেল থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
রাউলের বক্তব্য অনুযায়ী, বিচারক প্যানেল বহু পদক্ষেপের যাচাই বাছাই ও স্বাধীন পর্যবেক্ষণের মাধ্যমে কাজ করে। প্রতিযোগিতার প্রতিটি স্কোর গোপনীয়ভাবে সংরক্ষিত হয় এবং একাধিক স্তরের নিরাপত্তার মাধ্যমে বিজয় নির্ধারিত হয়। এই বিতর্কের মধ্যেই প্রশ্ন উঠেছে বিশ্বমঞ্চের সবচেয়ে বড় সৌন্দর্য প্রতিযোগিতাগুলোর বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। প্রতিবারই বিভিন্ন দেশের প্রতিনিধিদের মাঝ থেকে বিজয় নির্বাচনের পরে এমন বিতর্ক কমবেশি উঠেই আসে। তবে এবারের ঘটনাটি ভিন্নভাবে নজর কাড়ছে। ফাতেমা বোর যদিও এখনও বিষয়টি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, তবে তার সোশ্যাল মিডিয়া জুড়ে অভিনন্দনের ঢল নেমেছে। একের পর এক অভিযোগ, পাল্টা অভিযোগ এবং সংগঠনের ব্যাখ্যা, সব মিলিয়ে ৭৪তম মিস ইউনিভার্স প্রতিযোগিতা এখন সৌন্দর্যের মঞ্চের চেয়ে বেশি আলোচিত হচ্ছে উত্তপ্ত বিতর্কের কারণে। বিশ্বজুড়ে দর্শকদের নজর এখন একটাই প্রশ্নে, ফাতেমা বস কি সত্যি বিশ্বের সবচেয়ে সুন্দরী, নাকি তিনি বৈশ্বিক প্রতিযোগিতার স্ক্রিপ্টেড বিজয়ী?